গুড আফটারনুন বন্ধুরা, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আমি ইয়াশিতা ব্লগস থেকে আপনাদের শুভেচ্ছা দিচ্ছি এবং ইয়াশিতা ঠাকুমা বলছি। কেমন আছো তোমরা? আমরা সবাই ভালো আছি। আজকে আমাদের এখানে মৃত ব্যক্তির আত্মার কল্যাণার্থে আমাদের কবরস্থানে একটা পার্বণ করা হয় প্রত্যেক বছরই নভেম্বরের 2 তারিখে। আমরা সেই পার্বণে যাচ্ছি এবং দেখেন সমস্ত ফুল, মোম, ধূপ, দেখেন সমস্ত কিছু নিয়ে যাচ্ছি এবং ওখানেও প্রচুর লোক। কি কি হবে না হবে সব আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু বন্ধুরা, ওখানে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারবো না, শুধু ছবি দেখাবো, ভিডিও করব, কারণ ওখানে প্রার্থনা হবে। হ্যাঁ, ওই জন্য আমি কথা বলতে পারবো না আপনাদের সঙ্গে। প্রার্থনার পরে আমি আপনাদের সঙ্গে কথা বলবো এবং সমস্ত ঘটনাটি, ওখানে আমাদের কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধু, এখন আমরা যাচ্ছি গির্জে এবং কবরস্থানের দিকে রওনা হচ্ছি।
যে আমি কোথায় আছি, আজকে যদি আমাকে ডাকেন প্রভু যিশু, আমি কোথায় যাব? সেই মহাজীবনে না সেই দণ্ডালোকে?
এটা আমার শাশুড়ির কবর, ফুল সব দেওয়া হয়েছে।
ওর ভাইপো বানিয়ে দিয়েছে।
এটা আমার শ্বশুরের কবর। এই যে আমার ছেলে মম দিচ্ছে, শ্বশুর আর ঠাকুর শাশুড়ি। একটু অসীম, একটু লম্বা হাতে ইয়ে ভিডিও কর।
কান্টু, তোমার ভ্যান নিয়ে আসো, সব মাল গোছানো হয়ে গেছে। স্কুটির চাবি পাওয়া গেছে, দয়া করে এখানে এসে নিয়ে যাবেন। কারোর স্কুটির চাবি হারিয়ে গেলে দয়া করে এখানে এসে নিয়ে যাবেন।
এ পিয়া, এগুলো দাও। এটা আমার ভাইয়ের ছেলে ও আমার দিদিমা। এটা আমার ভাইয়ের বউ আর মাওই মা, বউর মা।
চলে আসলাম বন্ধুরা গির্জে থেকে এসে এই বসলাম। ওখানে আপনাদের সমস্ত কিছু ভিডিও তো আমরা দেখালাম, কিরকম লাগলো আপনাদের, ভালো লাগলো কিনা জানাবেন। আমাদের প্রত্যেক বছরেই এই দিনে আমরা এরকমভাবেই মৃত লোকের আত্মার শান্তির জন্য আমরা ওখানে মোম ধূপ জ্বালাই, প্রার্থনা করি। আমাদের ফাদার যান, প্রার্থনা করায়, আমরা ফুল টুল সমস্ত কিছু দিই তাদের আত্মার শান্তির জন্য। আমরা প্রত্যেক বছর প্রার্থনা ওখানে গিয়ে আমাদের প্রার্থনা করা হয়। আবার আগামী বছরও যাব। অনেকের সঙ্গে দেখা হয় ওখানে, বাচ্চাদের অনেক রকম খেলনা, খাবার দাবার এসব দোকান থাকে। আমরা এই গির্জে থেকে বেরিয়ে মোম, ফুল, ধূপ সমস্ত কিছু দিয়ে এসে, এই যে আমার নাতনি এই যে গাড়ি কিনেছে, নাতির জন্য একটা কিনে দিলাম, ফুচকা খেলো, আচার মাচার সব কিনে নিয়ে আসলো বউ দিয়ে। এইবার কাপড় চোপড় খুলবো, হাত পা ধুয়ে তারপরে চা পানি খাবো। বন্ধুরা, আমাদের কবরস্থানটা বেশ ভালোই দূর, হেঁটে হেঁটে আসলাম। যাওয়ার সময় টোটো করে গিয়েছিলাম, ব্যাগপত্র ছিল বলে, আসার সময় হেঁটে হেঁটে আসলাম। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আমাদের অনুষ্ঠানটি? আপনারা শেয়ার করে, কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা খুব আনন্দ পাবো। তাহলে সবার মধ্যে তো আর এরকম অনুষ্ঠান হয় না, এটা আমাদের খ্রিস্টানদের মধ্যে হয় প্রত্যেক বছর। আবার কালকে দেখা হবে আপনাদের সঙ্গে, কিছু নতুন রেসিপি, কিছু গল্প আড্ডা, সমস্ত কিছুর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে গুড নাইট, ধন্যবাদ।